বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশে মেগা নিলাম হবে এবং বিসিসিআই মোটামুটি ফাইনাল জানিয়ে দিয়েছে সেটা। কিন্তু বন্ধুরা, মেগা অকশনের আগে টিমরা কতজন প্লেয়ারকে রিটেন করতে পারবে সেই ব্যাপারে এখনও স্পষ্ট কিছু জানা না গেলেও রিপোর্ট যা বলছে তাতে ফ্র্যাঞ্চাইজিদের কথা মেনে নিয়ে বিসিসিআই এই বছর সর্বাধিক ছজন প্লেয়ারকে রিটেন করার ব্যাপারে রাজি হয়েছে। বন্ধুরা, মেগা অকশনের আগে এই প্রথমবার এতজন প্লেয়ারকে রিটেন করতে পারমিশন দিচ্ছে বিসিসিআই। তো আমি এই ভিডিওতে defending champion Kolkata Knight Riders তাদের মারাত্মক স্কোয়াড থেকে কোন ছজন প্লেয়ারকে রিটেন করবে, কার জন্য আরটিএম কার্ড ইউজ করবে সেই নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো কে কে টিমের একজন বড় ভক্ত হলে ভিডিওটা করে দাও ঝটপট একটা লাইক। cricket ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে করে রাখো সাবস্ক্রাইব। বন্ধুরা, প্রথমেই তোমাদের রিটেনশনের নিয়মের ব্যাপারে বলে দিই। তো বিসিসিআই কথা মতো যে কোনো দল ছজন সর্বাধিক প্লেয়ারকে রিটেন করতে পারবে, তাদের থেকে দুজন ভারতীয়, একজন আনক্যাপ ইন্ডিয়ান প্লেয়ার, দুজন বিদেশি প্লেয়ার এবং একটা আরটিএম কার্ড থাকবে। অর্থাৎ খুব ভেবেচিন্তে টিমদের প্লেয়ার রিটেন করতে হবে। এবং দু হাজার বাইশ সালের মেগা অকশনে যেখানে কোনো আরটিএম কার্ড ছিল না, এই বছর কিন্তু একটা আরটিএম কার্ড টিমরা পাবে। তো বিসিসিআই এখনও রিটেনশন স্যালারি স্ল্যাব প্রকাশ করেনি, তবে মেগা অকশনের নিয়ম যা বলছে তাতে প্লেয়ারদের জন্য রিটেনশন স্ল্যাব তৈরি করা হবে এবং টিমরা যে প্লেয়ারকে যেভাবে রিটেন করবে তাকে তেমন স্যালারি দিতে হবে। তো আসি কে কেয়ারের প্রথম রিটেনশনের কথায়। তো কে কে আর তাদের ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারকে প্রথম প্লেয়ার হিসাবে রিটেন করবে। হ্যাঁ বন্ধুরা, শ্রেয়াস আইয়ারের ক্যাপ্টেন্সিতেই কিন্তু কে কে আর দু হাজার চব্বিশ সালে টানা দশ বছর পর চ্যাম্পিয়ন হয়েছে এবং শ্রেয়াস আইয়ারকে ছাড়ার ভুল কে কে আর কিছুতেই করবে না, কারণ তার মধ্যে একটা ক্যাপ্টেন্সি করার প্রতিভা রয়েছে। দ্বিতীয় প্লেয়ারের কথা বললে কে কে আর তাদের ঘরের ছেলে আন্দ্রে রাসেলকে বিদেশি প্লেয়ার রূপে কনফার্ম রিটেন করবে। হ্যাঁ বন্ধুরা, এটা আমরা সবাই জানি, কে কে আর রাসেল এবং নারিন এই দুই প্লেয়ারকে কোনোভাবেই ছাড়ছে না, তাতে যতই সমস্যা আসুক না কেন। আর তাই তৃতীয় প্লেয়ারটি কনফার্ম হচ্ছে সুনীল নারিন। আইপিএল দু হাজার চব্বিশে নারিনের থেকে অসাধারণ অলরাউন্ডার পারফরমেন্স দেখেছি আমরা, আর কে কে আরের চ্যাম্পিয়ন হওয়ার পিছনে নারিনের অনেকখানি অবদান রয়েছে। তো এই দুইজন বিদেশি প্লেয়ার হয়ে গেল। চতুর্থ ভারতীয় প্লেয়ার হিসাবে থাকবে বরুণ চক্রবর্তী। বরুণকে শুরু থেকে তৈরি করে আসছে কে কে আর। বরুণকে বারবার হাই স্যালারি দিয়ে রিটেনও করতে দেখা গেছে তাদের। এই মুহূর্তে ভালো ভারতীয় স্পিনারের বড় অভাব রয়েছে, সেখানে বরুণকে মেগা অকশনে ছাড়ার ভুল কখনোই করবে না কে কে আর। আর বন্ধুরা, পড়ে রইল একজন আনক্যাপ ও একজন আরটিএম প্লেয়ার কে হবে। তো আনক্যাপ প্লেয়ার হিসাবে হর্ষিত রানাকে রিটেন করতে পারে কে কে আর, তবে কতদিন সে আনক্যাপ থাকবে সেটা বলা যাচ্ছে না। অলরেডি জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কা সফরের সুযোগ পেয়েছিল, তবে প্লেয়িং ইলেভেনের সুযোগ না পাওয়ায় এখনও আনক্যাপ আছে। যদি রিটেনশনের আগে অবধি একটিও ভারতীয় টিমের হয়ে ম্যাচ খেলে দেয় তাহলে আর আনক্যাপ থাকবে না, তখন সেক্ষেত্রে কে কে আর কনফার্ম আঙ্কিস রঘুবংশীকে রিটেন করবে তার জায়গায়। আর সবশেষে বন্ধুরা আসে আরটিএম কার্ডের কথায়। তো কে কে আর সবার প্রথমে রিঙ্কু সিং এর পিছনে ব্যবহার করবে তাদের এই আরটিএম কার্ড।
কারণ কোনোভাবেই তাকে হাতছাড়া করতে চাইবে না তারা। তবে এই সুযোগে রিঙ্কু সিংয়ের স্যালারি কিন্তু বেশ ভালো রকম বাড়তে চলেছে এই মেগা নিলামে। তো বন্ধুরা, এই ছিল ছজন প্লেয়ার তাদেরকে কে কে ধরে রাখবে আইপিএল দু হাজার পঁচিশের জন্য। তবে বন্ধুরা, নীতিশ রানা, রহমানুল্লাহ গুরবাজ, ফিল সল্ট, রমনদীপ সিং, সুয়াস শর্মা, বৈভব আরোরাদের মতো আরও অনেক প্লেয়ার আছে যাদের কে কে আর রিলিজ করতে না চাইলেও জোর করে করতে হবে। তবে অকশনে পুনরায় এই সব প্লেয়ারদের পিছনে তারা কনফার্ম যাচ্ছে। তাহলে তোমাদের মতে কোন ছজন প্লেয়ারকে রিটেন করবে কে কে আর নিচে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে করবে লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.